দর্শক, আপনাদের কাছে আমাদের একটি বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটি দাবিয়ে রাখবেন।
আজকের গুরুত্বপূর্ণ খবর হলো, আজকে হলো সাত জুলাই রবিবার। দর্শক, আগামীকাল আট জুলাই সোমবার রাহুল গান্ধী assam সফরে আসছেন। গান্ধী মণিপুরে কংগ্রেসের দলনেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং মণিপুরে যাওয়ার সময় তিনি লক্ষ্মীপুরে ত্রাণ শিবিরগুলি পরিদর্শন করবেন ও জিরিবামেও যাবেন। গান্ধী লক্ষ্মীপুরে ত্রাণ শিবিরের লোকদের সঙ্গে কথা বলতে আসছেন। আজকে সারাদিন শিলচরে বৃষ্টি না হওয়ার দরুন বরাক নদীর জলগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে। বরাক নদীর জল কমার সাথে সাথে উপনদীগুলিও কমতে শুরু করেছে। বরাক নদীর বিপদসূচক চিহ্ন হল উনিশ দশমিক তিরাশি, কিন্তু আমরা খবর পাওয়া মতো বিপদসূচক চিহ্নের নিচে বরাক নদীর জলস্তর আছে। তাই শিলচরের জনগণ কিছু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছেন। আজকে হলো রথযাত্রা। আমাদের শিলচরে ধুমধামের সহিত রথযাত্রা উৎসব পালন করা হয়েছে। ইস্কন মন্দির থেকে পার্ক রোড হয়ে সেন্ট্রাল রোড হয়ে রথ পরিক্রমা করেছে রাধামাধব আখড়া রাঙ্গেরখাড়ি পর্যন্ত। ধুমধামের সহিত রথযাত্রা উৎসব পালন করা হয়েছে আমাদের শিলচরে। আর বৃষ্টি না থাকার দরুন অনেক ভক্তর সমাবেশ হয়েছে রথযাত্রা উৎসবে। প্রচুর ভিড় silchar রথযাত্রা উৎসবে। আজকে রথযাত্রা উৎসবে পুরীতে যোগদান দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উপস্থিত হয়েছেন। তিনি শনিবারেই পুরীতে এসে উপস্থিত হয়ে গেছেন রথযাত্রায় যোগদান দেওয়ার জন্য। তিনি চার দিনের সফরে পুরীতে এসেছেন এবং কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পুরীতে।